Hello friends, নমস্কার। কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো গ্রোথ ড্রিম ইন্ডিয়ার যে কনসেপ্ট আছে সেটা নিয়ে অনেকেই বলছিল, দাদা আরেকটু সুন্দর করে বিষয়গুলো যদি একটু ভালো করে বানান। তো আমি আপনাদের জন্য আজকে একটা ছোট ক্যালকুলেশন নিয়ে এসেছি। যদি আপনি কাজ করেন তাহলে আপনি কত টাকা ইনকাম করতে পারেন, আর এই ক্যালকুলেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি স্মল স্কেলেও আপনি কাজ করেন তাহলেও আপনি কত টাকা আর্নিং করতে পারবেন, আর যদি আপনি বড় স্কেলে কাজ করেন তাহলে আপনি কত টাকা আর্নিং করতে পারবেন অ্যান্ড কিভাবে আপনি আরও আর্নিংকে ইনক্রিজ করতে পারবেন, এই সব বিষয় নিয়ে আজকের কথা বলবো। তো তার আগে একটা প্রশ্ন যেটা আমি আপনাদেরকে বলতে চাই, যে প্রশ্নটা অনেকেই আমাকে করছে যে এর আগে অ্যাডভিউ অনেক প্ল্যানে আমরা কাজ করেছি যেটা বন্ধ হয়ে গেছে এবং আমরা সেখানে ভালো সফলতা পাইনি। তো এই যে কোম্পানিটা এতদিন ধরে কাজ করছে তাতে আমরা কি করে সফল হব, তো সেই বিষয়টা যদি আমাদের দাদা বলেন তাহলে খুব ভালো হয়। তো চলুন আগে আমি সেই বিষয়টা আপনাদেরকে বলি যে কেন কোনো প্ল্যান কখন বন্ধ হতে পারে তার একটা অনুমান আমি আপনাদেরকে বলবো, আর সেই অনুমানের ভিত্তিতেই আজকের এই ভিডিওটা হতে চলেছে। তা পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটাকে অল করুন, আর এই ভিডিওটা প্রত্যেকটা মানুষকে শেয়ার করুন। তো চলুন শুরু করি আমাদের প্রথম স্টেপ থেকে। প্রথম স্টেপ হচ্ছে এটাই যে কখন মানে একটা কোম্পানি বা একটা সিস্টেম কখন বন্ধ হয়ে যায়। তো এর যে একটা উত্তর আছে সেটার অনেকগুলো মাল্টিপাল উত্তর হতে পারে, কিন্তু একটা অনুমান যেটা খুব মেজর অনুমান, এবং আমি অনেকগুলো কোম্পানির মধ্যে এই জিনিসটা ফলো করেছি, যখনই এই জিনিসটা কোম্পানির মধ্যে এসেছে তখনই কিন্তু কোম্পানিগুলো বন্ধ হয়ে গেছে। কেমন জিনিস কি দেখেছি সেটা চলুন আপনাদেরকে আমি বলি। তো আমি যখন দেখেছি এর আগে বিভিন্ন কোম্পানি যখন মার্কেটে শুরু হয় তখন তারা কিন্তু পালায় না, মার্কেটে যখন তারা পালায় সেটা তার এন্ডিং হয়। তো সেই এন্ডিংয়ের মধ্যে কিছু সিমটম থাকে যেগুলো দেখলে বোঝা যায় যে এটা আর খুব বেশি হলে ছ মাস চলবে, আর খুব বেশি হলে দু মাস চলবে, আর খুব বেশি হলে চার মাস চলবে। তো এই সিমটমের মধ্যে ফার্স্ট সিমটম হচ্ছে একটাই, সেটা হচ্ছে হিউজ মেম্বার বা হিউজ ট্রানজ্যাকশন, যেটা খুব ইম্পর্টেন্ট। যখনই আপনি বড় কোম্পানির কথা বলবেন, আপনি যে কোনো কোম্পানির কথা বলুন, যখন তাদের ছোট মেম্বার ছিল, লাইক পাঁচ লাখ দশ লাখ অবধি যখন তাদের মেম্বার ছিল, তখন পর্যন্ত কোনো সমস্যা কিন্তু হয়নি, ততক্ষণ অবধি তারা আরামসে কাজ করেছে। তো যখনই তাদের মেম্বার সংখ্যা বেড়েছে, যখন তাদের ট্রানজ্যাকশন সংখ্যা বেড়েছে, তখন তাদেরকে বন্ধ করতে হয়েছে। আমি কয়েকটা কোম্পানিকে বাদ দিয়ে বলছি, ম্যাক্সিমাম কোম্পানির কিন্তু এই সিমটমটা আমরা দেখতে পেয়েছি। তো এই যে কোম্পানিটা গ্রোথ ড্রিম india, তো এই গ্রোথ ড্রিম ইন্ডিয়াতে আমি একটা জিনিস দেখলাম যে এরা এতদিন কাজ করছে, টাইম অফ পিরিয়ড অনেকটা লং, কিন্তু সেখানে তাদের মেম্বার সংখ্যা অনেকটাই কম। তো এখন বর্তমানে এর যদি ফিউচার প্রেডিকশন করতে হয় তাহলে আমি আপনি আপনাদেরকে বলতে পারি যে আরও দু বছর কিন্তু মার্কেটে এরা কাজ করতে পারবে। কারণ যতক্ষণ না মার্কেটে ওভার ট্রানজ্যাকশন হচ্ছে, ওভারফ্লো হচ্ছে, ততক্ষণ কিন্তু মার্কেট থেকে কোম্পানি বন্ধ হয় না বা তারা বন্ধ করে না।
এটা আমি আপনাদেরকে বলতে পারি। আমি কোম্পানির বিষয়ে বলছি না যে কোম্পানি বন্ধ করে দেবে, কিন্তু এই যে একটা ডাউট থাকে যে কতদিন কাজ করতে পারবো আমরা, কতদিন চলবে অ্যাটলিস্ট, এই জিনিসটার একটা অনুমান আমি আপনাদের দিলাম। যখনই দেখবেন যে কোম্পানির মধ্যে হিউজ পরিমাণে একটা ট্রানজ্যাকশন হচ্ছে, হিউজ পরিমাণে একটা আপনার হচ্ছে মানি ট্রানজ্যাকশন হচ্ছে বা মেম্বার ফলো হচ্ছে, ঠিক আছে, সেই সময় দেখবেন বন্ধ হয়। সিমটম নাম্বার টু, কখন কোম্পানি বন্ধ হওয়ার ঠিক এই যে ফ্লোটা হচ্ছে তার মধ্যে দু নম্বর সিমটমটা আমি আপনাদেরকে বলে দিই। দু নম্বর সিমটম হচ্ছে লিডার্স। দেখুন, কোনো কোম্পানি কিন্তু বন্ধ হওয়ার জন্য আসে না, বন্ধ হয় লিডার্সের কারণে। এরকম বহু কোম্পানি আছে যাদের কোম্পানির যারা সিএমডি এমডি আছে না, তাদেরকে লিডার্সরা ব্ল্যাকমেল করে। ধরুন আজকে সাপোজ আপনি একটা কোম্পানিতে জয়েন করেছেন, আপনি খুব ভালো কাজ করেছেন, খুব সুন্দর কাজ করেছেন, আর একটা টাইম গিয়ে যখন আপনার নিচে দেড় লাখ দু লাখ মেম্বার হয়ে গেল, আপনার কথায় উঠবে বসবে এরকম পঞ্চাশ হাজার লিডার হয়ে গেল, বা এরকম আপনার হচ্ছে দশ হাজার লিডার হয়ে গেল, যখন আপনার নিচে তারা আপনার কথায় উঠছে বসছে, কোম্পানি মালিককে চেনে না, কোম্পানি কারোকে চেনে না, শুধু আপনাকে চেনে, আপনি লিডার, আর আপনি বলছেন ভাই জয়েনিং চাই, তারা জয়েনিং করাচ্ছে, আপনি বলছেন জয়েনিং স্টপ করুন, তারা জয়েনিং স্টপ করাচ্ছে। তো এরকম একজন লিডার আপনি যখন আপনি কোনো কোম্পানিকে বলবেন যে আমার এই কোম্পানির মধ্যে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আমার হিস্সা চাই, না হলে আমি কিন্তু এই কোম্পানিকে আমি ছেড়ে বেরিয়ে যাব, তো ডেফিনেটলি একটা কোম্পানির নাইনটি পার্সেন্ট যার মধ্যে রয়েছে আর সেই লিডারটা যদি তার টিমটাকে নিয়ে বেরিয়ে যায়, তো কখনোই আপনার হচ্ছে কোম্পানি চলবে না, কখনোই কোম্পানি চলবে না। তো সেই জায়গাটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এইখানে কিন্তু আমরা সেরকম বড় লিডারকে এখনও অবধি দেখিনি, আমরা দেখেছি কিছু ভালো লিডার্স যারা কাজ করছে। তো এটা হলো দু নম্বর সিমটম। তিন নম্বর সিমটম আমি আপনাদেরকে বলি যে মার্কেটে কখন কোনো কোম্পানি মানে একদম সাডেনলি বন্ধ হয়ে যায়, তখনই বন্ধ হয়ে যায়। দেখবেন যে একটা প্যাটার্ন, একটা প্যাটার্ন হয়, একটা কোম্পানি বন্ধ হলো, তার দু মাস তিন মাস পর একটা কোম্পানি বন্ধ হবে, তার একটা পর একটা কোম্পানি বন্ধ হবে, এটা কিন্তু একটা প্যাটার্ন থাকে। মানে এটা যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি ইজি প্রেডিক্ট করতে পারবেন যে আজকে কোনো কোম্পানি বন্ধ হলো, সেম রিলেটেড কোম্পানি যারা মার্কেটে প্যারালালি কাজ করছে এও বন্ধ হতে পারে ছ মাসের মধ্যে, বা এও বন্ধ হতে পারে তিন মাসের মধ্যে। এই একটা প্রেডিকশন কিন্তু আপনি বের করতে পারবেন, এবং সেই প্যারালালি যতগুলো কোম্পানি চলছে সেগুলো কিন্তু বন্ধ হতে পারে। লাইক আমি আপনাদেরকে বলি, এর মাঝখানে অনেক অ্যাডভিউ কনসেপ্ট এসেছিল যেগুলো ধীরে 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 সব মার্কেট থেকে আউট হয়ে গেছে। এখন নতুন করে এই একটা কনসেপ্ট এসেছে। কিছু কনসেপ্ট দেখবেন ব্লক চেনের ওপর এসেছে। যখন দেখবেন একটা কোম্পানি কোনো ব্লক চেন টেকনোলজির ওপরে কাজ করছে, প্ল্যান নিয়ে এসছে, তো তাকে কপি করে অনেকগুলো কোম্পানি তৈরি হলো। এবার যখন কোম্পানি তৈরি হলো, মার্কেটে অডিয়েন্স তো সেম, আমি ইউটিউবার, আমি সেম একজন, আপনারা আমার ফলোয়ার্স, আপনারাও সেম। তো মার্কেটে তো নতুন করে কোম্পানি প্রতিদিন আসছে, কিন্তু নতুন করে মানুষ প্রতিদিন জন্মাচ্ছে না, মানে জয়নার, মানে যাদেরকে বলি আমরা মেম্বার, রাইট? একই মেম্বার এই কোম্পানি কোম্পানিতে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে প্যারালাল সিস্টেমে যেসব কোম্পানিগুলো মার্কেটে মানে ডে টু ডে ক্রিয়েট হচ্ছে, তারাই দেখুন ডে টু ডে বন্ধ হচ্ছে। আমি আপনাকে আরেকটা উদাহরণ দিই, আপনি তাহলে বুঝতে পারবেন। মানি ইনভেস্টিং অনলাইন কোম্পানি যদি বলেন, আমি নাম নিচ্ছি না, অনেক কোম্পানি আছে, আমি নাম নিতে পারবো, যেখানে আপনি ইনভেস্টমেন্ট করছেন, তার এগেনস্টে রিটার্ন নিচ্ছেন, আপনি লেভেল ওয়াইজ ইনভেস্টমেন্ট করাচ্ছেন, টোটাল টার্নওভারে প্রফিট পাচ্ছেন। সিম্পল একটা প্ল্যান। এই প্ল্যানটাই আপনি মার্কেটে দেখবেন দশটা কোম্পানির মধ্যে এক্সিকিউট করছে। যখনই একটা কোম্পানি বন্ধ হবে, তখনই কিন্তু দেখবেন সমস্ত কোম্পানির মধ্যে প্রভাব পড়বে। কেন প্রভাব পড়বে? তার রিজন হচ্ছে একটাই, ওই মেম্বার মেম্বার তো একই, মানুষ তো একই। আজকে ধরুন আমি চারটে কোম্পানি নিয়ে কাজ করছি, আমি চার জায়গায় ইনভেস্ট করেছি, যখনই দেখবো একটা কোম্পানি কোনো টলমটল করছে, আমি তিনটা থেকে টাকা তুলে নেবো, রাইট? তো এটাই হচ্ছে তো বিষয়। তো এই জায়গাটা মানে প্যারালালি কয়েকটা পয়েন্ট যেগুলো কাজ করে, যার জন্য আমরা বুঝতে পারি যে কোম্পানি কতদিন চলবে বা চলবে না, এটা আপনিও ভালো করে অ্যানালাইসিস করতে পারেন। তো এখন বর্তমানে সিচুয়েশন হচ্ছে যে আমাদের হচ্ছে যে গ্রোথ ড্রিম india যে প্ল্যানটা আছে, তো সেটাতে কি হতে পারে? তো আমার প্রেডিকশন বলছে যে এই কোম্পানির যে মেম্বার সংখ্যা, যেটা আপাতত হওয়ার কথা ছিল বারো পনেরো লাখ, সেটা কিন্তু এখনো হতে পারেনি। অনেকেই জানেন না যে এত দু বছর ধরে কোম্পানি কাজ করছেন, অনেকেই জানেন না। আমাকে বলছেন অনেকেই, প্রভাত আমরা তো জানি না, কিন্তু আমি আপনাকে বলবো গুগল করুন, দেখুন ইউটিউবে ভিডিও আছে। তাহলে আপনি ইউটিউবে সার্চ করেননি, তাই না? কেউ তো আপনাকে ফোন করে করে বলবে না এই কোম্পানিটা আছে আসো জয়েন করো, এই কোম্পানিটা আছে জয়েন করো। তো ডেফিনেটলি আমরা ইনফরমেশন নিতে পারিনি। যদি আমরা নিতে পারতাম আজ থেকে এক বছর দেড় বছর আগে, তাহলে হতে পারে আজকের দিনে দাঁড়িয়ে আমরাও ডেলি দুশো পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা ইনকামও করতে পারতাম। তো এটা আমাদের আমাদের প্রবলেম। কিন্তু আমার কোথাও মনে হলো যে না, এই প্ল্যানটা এতদিন ধরে কাজ করছে, মেম্বার সংখ্যা এত কম, লিডার সংখ্যা এত কম, তো ডেফিনেটলি এর একটা বুস্টিং লেভেল অবধি যেতে মোটামুটি এক দু বছর সময় লাগবে। আর এই এক দু বছরের মধ্যে আমার যত সার্কেলের মধ্যে মানুষ আছে তারা বেসিক্যালি ভালো টাকা আর্নিং করে নেবে। অ্যান্ড আমরা আমাদের টিমকে আরও বেটারলি, সেফলি আমরা আমাদের কাজগুলোকে করব। আর আমাদের লিডারদের রেসপন্সিবিলিটি হচ্ছে আমাদের নিচে থাকা মানুষদের আর্নিং কন্টিনিউ করিয়ে দেওয়া, কন্টিনিউ আমাদের মানুষ নিচের মানুষগুলোকে গাইড করা, যেন তারা আর্নিং করতে পারে, যাতে আর্নিং হয়ে যায়। এবং তাদের আর্নিং হয়ে গেলে আপনি কোনো টেনশনে থাকবেন না, আপনি টেনশন মুক্ত হতে পারবেন। তো আসুন আমি দেখি যে যদি আমরা কাউকে জয়েন করাই বা আমাদের যদি টিম বানাই, তাহলে কত টাকা আমরা আর্নিং করতে পারি, কত টাকা আর্নিং হতে পারে, এটা ইম্পর্টেন্ট পার্ট না। তো আমি বললাম আপনাদেরকে, আমি ছোট্ট একটা ক্যালকুলেশন করেছি। যদি আমাদের লেভেল ওয়ানের মধ্যে আমরা যদি দশজনকে জয়েন করাতে পারি আর তাদের লেভেল টু এ যদি ধরুন দশজন থাকে, আর লেভেল থ্রিতে যদি দশজন থাকে, লেভেল ফোরে যদি দশজন থাকে, তো এই চারটে লেভেলে যদি আমাদের দশজন করে থাকে তাহলে আমাদের কত টাকা আর্নিং হতে পারে, আসুন আমরা সেটা আপনাকে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ছোট ক্যালকুলেশন বের করেছি, আর এই ক্যালকুলেশন অনুযায়ী যদি আপনার টিম কাজ করে, মানে আপনি একদম যদি ন্যূনতমভাবেও কাজ করেন, মানে আপনি একজন হাউস ওয়াইফ ঠিকঠাকভাবে কাজ করতে পারবেন না, আপনি একজন স্কুল স্টুডেন্ট, আপনি একজন কলেজের স্টুডেন্ট, বা আপনি একজন এমন একটা প্রফেশনে থাকেন যেখানে আপনার সময় হয় না, তো তারপরেও যদি আপনি চেষ্টা করেন আর আপনি যদি আপনার ডাইরেক্টে দশজন মানুষকে জয়েন করান তাহলে আপনার কত টাকা আর্নিং হতে পারে, বা যদি এই ফরমেশনে আপনি আপনার টিমটাকে বানান তাহলে আপনার কত টাকা ইনকাম হতে পারে, চলুন সেই বিষয়টা আজকে দেখে নেব। তো এখানে আছে লেভেল ওয়ান থেকে নিয়ে লেভেল ফোর পর্যন্ত একটা ছোট ক্যালকুলেশন। আর আমি ধরলাম আপনি ডাইরেক্টে দশজনকে জয়েন করালেন, তারা এখানে তিনজন হয়তো কাজ করলো, আপনার এখানে দশজন টিম আসলো, সেখানে দেখা গেল আপনার আরো পাঁচজন কাজ করলো, এক দুজন করে রেফার করলো, আপনার দশজন টিম হলো। দেখা গেল এই দশজনে একজন করে রেফার করলে আপনার দশজন টিম হলো। তো not ever কি করে হলো, বাট ধরুন আপনার এখানে দশজন করে পার লেভেলে চলে আসলো, তাহলে আপনার কত টাকা ডেলি ইনকাম হতে পারে, কত টাকা টোটাল ইনকাম হতে পারে, কত টাকা মান্থলি ইনকাম হতে পারে। তো সেটা আমি একটা ছোট ক্যালকুলেশন করেছি, ভালো করে ব্যাপারটা দেখুন, বুঝুন। বোঝার পর যদি আপনার মনে হয় যে আপনি এটা পারবেন, ডেফিনেটলি কাজ করুন, এই ফরমেশনে কোনো সমস্যা হবে না। চলুন আমি আপনাকে দেখাই। যদি আপনি এখানে দশজনকে জয়েনিং করান তাহলে সত্তর টাকা করে পার জয়েনিং পাবেন, সাতশো টাকা আপনার এখানে একটা ওয়ান টাইম ইনকাম হবে। তারপর ধরুন লেভেল টু এর মধ্যে আপনার যখন এখানে দশজন মেম্বার আসবে, আপনার এখানে কুড়ি টাকা করে ইনকাম হবে, যেখানে আপনার দুশো টাকা আবার ইনকাম হবে। লেভেল টু এ লেভেল থ্রিতে আপনার আবার কুড়ি টাকা করে জয়েনিং ইনকাম আছে, যেখানে আপনার দুশো টাকা আবার আর্নিং হবে। এবং লেভেল ফোরের মধ্যে আপনার দশ টাকা আর্নিং আছে, যেখানে আপনার লেভেলে ফোরে আপনার মোটামুটি একশো টাকা ইনকাম হবে। তাহলে হিসাব করে দেখা গেল এখানে আপনার হচ্ছে সাতশো, দুশো, দুশো, চারশো, এক পাঁচশো, সাত পাঁচে আপনার এখানে কিন্তু বারোশো টাকা একটা ইনকাম আপনার হয়ে গেল ওয়ান টাইম, যেটা আপনার জয়েনিং ইনকাম বলে। তো এরপরে যদি আপনি মনে করেন যে আপনি আরও কাজ করবেন, তাহলে দেখুন এর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কি আপনার ডেলি স্যালারি ইনকাম। আপনি একজনকে জয়েনিং করালে ডেলি আপনি পাচ্ছেন, তো কত পাচ্ছেন? লেভেল ওয়ানে হচ্ছে চার টাকা, লেভেল টু এ দু টাকা, লেভেল থ্রিতে দু টাকা, লেভেল ওয়ানে এক টাকা। তো এই এক টাকা, দু টাকা, দশ টাকায় আপনি ভাববেন ক টাকার ইনকাম হবে। তো চলুন সেটাও আমি আপনাকে দেখাই যে ক টাকা ইনকাম হতে পারে। সেম ফরমেশনে আপনার দশজন টিম কাজ করছে, সেম ফরমেশনে আপনি এই টাকাটা পাচ্ছেন, ডেলি আপনার এই ইনকামটা হচ্ছে, মান্থলি আপনার এই ইনকামটা হচ্ছে। কিভাবে হচ্ছে চলুন, তো চার টাকা করে আপনার পার ডে চল্লিশ টাকা ইনকাম হচ্ছে, যেখানে মাসে আপনার বারোশো টাকা ইনকাম হচ্ছে। দু টাকা করে আপনার কুড়ি টাকা ইনকাম হচ্ছে, যেখানে মাসে আপনার সরি ছশো টাকা ইনকাম হচ্ছে। আবার দু টাকা করে আপনার হচ্ছে এখানে আপনার হচ্ছে তিন নম্বর লেভেলে আপনার হচ্ছে কুড়ি টাকা পার ডে ইনকাম হচ্ছে, যেখানে মাসে আপনার ছশো টাকা ইনকাম হচ্ছে। অ্যান্ড চার নম্বর লেভেলে দশটা দশজন মানুষ আপনার এক টাকা করে ইনকাম হচ্ছে দশ টাকা, যেখানে আপনার মাসে তিনশো টাকা আর্নিং হচ্ছে। তো ওভারঅল আমি আপনাদের দেখাই, তাহলে এখানে হচ্ছে কুড়ি, চল্লিশ, কুড়ি, ষাট, কুড়ি, আশি আর দশে নব্বই টাকা আপনার পার ডে আর্নিং আপনার এখান থেকে হচ্ছে, ঠিক আছে, পার ডে। আপনার পার ডে এখানে আমি যদি বলি এই লেভেলে আপনার পার ডে কত ইনকাম হচ্ছে নব্বই টাকা। তাহলে আপনার মান্থলি কত টাকা আর্নিং হচ্ছে চলুন সেটা আমি আপনাদের দেখাই যে মান্থলি আপনার ক টাকা এখান থেকে আর্নিং হচ্ছে। তো মান্থলি হচ্ছে আপনার বারোশো, ছশো, আঠেরোশো, আঠেরো আর ছয় চব্বিশশো, তিনে চব্বিশ, চব্বিশ আর তিনে কত সাতাশশো। তো আপনার এখানে কত আসে সাতাশশো। তো আপনার এখানে পার মান্থ আপনার হচ্ছে সাতাশশো টাকা আর্নিং হচ্ছে। তো এবার দেখুন আপনার পার মান্থ যদি সাতাশশো টাকা এখানে আর্নিং হয়, তাহলে আপনার এখানে বারোশো টাকা আপনি ডাইরেক্ট ওয়ান টাইম পেয়ে গেলেন, আর আপনি এখানে মান্থলি আপনার সাতাশশো টাকা আর্নিং স্টার্ট হয়ে গেল। তো এই যে এটা ক্যালকুলেশনটা আছে, এই ক্যালকুলেশনটা তো আমি তো হিসাব তো কখনো ভুল বলবে না, যদি আপনি ন্যূনতমভাবে এই সিস্টেমেই কাজ করেন তো দেখা যাবে আপনার মান্থলি সাতাশশো টাকা কিন্তু আরামসে ইনকাম হচ্ছে। আর এই সাতাশশো টাকা যে ইনকামটা আপনার হবে পুরোপুরি আপনার, এখানে কিছু টিডিএস কেটে আপনাকেই কিন্তু পুরোপুরি আর্নিংটা দিয়ে দেওয়া হবে, আপনি না কাউকে দেবেন না কারো হবে। এবার আমি একটা ছোট কথা বলি, আপনারা ভালো করে বুঝবেন। এই যে আপনি ইনকামটা করছেন, তো আপনার টিমে থাকা এই যে মানুষগুলো তারাও তো এই আর্নিং করতে চাইবে না। তো আপনার কিন্তু এই যে টিমের যে চেন রিয়াকশনটা আছে সেটা যখন তৈরি হবে, দেখা যাবে আপনার চার নম্বর লেভেলেই আপনার কিছু না হোক দুশো মেম্বার আপনার চলে এসছে, যেখানে পার ডে আপনি দুশো টাকা কামাচ্ছেন, মাসে আপনি তিন হাজার টাকা এখান থেকেই কামাচ্ছেন। তো এটা আমি জাস্ট একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দিলাম, এবার আপনাদের মতামত আপনারা আমাকে কমেন্ট বক্সে জানান। তো দেখতে পেলেন যে কত টাকা আর্নিং হতে পারে যদি আপনার লেভেল বাই লেভেল আপনি কাজ করতে পারেন। তো ডেফিনেটলি আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটা কল করুন। অ্যান্ড চলুন দেখা হবে আর একটা ভালো ভিডিওর মধ্যে। অলরেডি আজকে সোমবার, তো আমাদের ট্রেডিং মার্কেট ওপেন হয়ে গেছে, তো সেটা নিয়েও অনেক ভিডিও আপনাদের কাছে আসতে চলেছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটিকে অল করুন, অ্যান্ড দেখা হবে অন্য একটা ভিডিওর মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজি টু আর্নিং বাংলার সাথে থাকবেন। নমস্কার।